হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের যে মূল থিম আলোচনা এটা আমি শুরু করতে যাচ্ছি। সো আজকে আমরা শিখব মাত্র পাঁচ মিনিটেই পাঁচটি chinese সেন্টেন্স আমরা শিখে নেব। সো প্রথম থেকে শুরু করে শেষ অবধি পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে, কারণ ইউটিউব থেকে যদি আপনি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিতে হবে। সো যারা যারা বাংলা ভাষার মাধ্যমে chinese ভাষা শিখতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলা ভাষার মাধ্যমে chinese ভাষা শিখতে পারবেন নিজের মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপ দিয়ে। শিক্ষা প্রতিষ্ঠানের মতো ক্লাস করুন ঘরে বসে। So let's start now. English to Chinese. আজকে আমরা শিখে নেব chinese ভাষায়, হ্যাঁ, ইংলিশ টু chinese কীভাবে কমিউনিকেশন করে, পাশাপাশি সেন্টেন্স মেকিং করব এবং দেন অর্থ যেটা বাংলা সেটাও আমি কিন্তু বলে দিব। ইংলিশ টু chinese আমরা শিখে নেব, ইংলিশ টু chinese, ইংরেজি থেকে চাইনিজটা আমরা শিখে নেব, পাশাপাশি উইথ আমরা অর্থ সহকারে। এক নম্বর এক নম্বর যেটা সেটা হচ্ছে যে are you busy, তুমি কি ব্যস্ত? Are you busy, are you busy, তুমি কি ব্যস্ত? এর chinese কি? এর chinese হচ্ছে নি মাংমা, নি মাংমা। Are you busy, are you busy, তুমি কি ব্যস্ত? নি মাংমা। Okay, next, are you tired, তুমি কি ক্লান্ত? দ্বিতীয় নম্বর যেটা সেন্টেন্স সেটা হচ্ছে are you tired, তুমি কি ক্লান্ত? এর chinese হচ্ছে নি লেইমা, নি লেইমা। Are you tired, নি লেইমা। Are you tired, নি লেইমা। ওকে, তৃতীয় নম্বর হচ্ছে are you hungry, তুমি কি ক্ষুধার্ত? Are you hungry, তুমি কি ক্ষুধার্ত? নি নি আ মা অথবা নি আলামা, এটা আপনি ব্যবহার করতে পারবেন। নি আ অথবা নি আলামা, এটা আপনি ব্যবহার করতে পারবেন। নি আ বা নি আলামা। ওকে, তারপর আমরা শিখে নেব are you thirsty, তুমি কি তৃষ্ণার্ত? Are you thirsty, তুমি কি তৃষ্ণার্ত? এর chinese হচ্ছে নি খা মা, নি খা মা, নি খা মা, নি খা মা। ওকে, তারপর আমরা শিখে নেব are you sleepy, তুমি কি ঘুমাচ্ছ? তুমি কি ঘুমাচ্ছ? নি খুন মা অথবা খুল্লাও ব্যবহার করতে পারেন। নি খুন মা, নি খুন মা, নি খুন মা। Are you sleepy, তুমি কি ঘুমাচ্ছ? ওকে, তারপর আমাদের সর্বশেষ যে সেন্টেন্স সেটা হচ্ছে are you cold, are you cold, হ্যাঁ, তোমার কি ঠান্ডা লাগছে? Are you cold, হ্যাঁ, এর চাইনিজটা হচ্ছে নি লাংমা, নি লাংমা, নি লাংমা। এখানে সবচেয়ে বড় এবং বড় এবং মজার ব্যাপার হচ্ছে যে আজকের যে আমাদের টপিক সেটা হচ্ছে প্রশ্নবোধক নিয়ে। আসলে প্রশ্ন আমরা কিভাবে করব এগুলো নিয়ে আসলে আমাদের আজকের এপিসোডটা ইংলিশ টু চাইনিজ। এখানে কিন্তু are you busy, তুমি কি ব্যস্ত, প্রশ্ন করা বোঝাচ্ছে। Are you busy interrogative যে ওয়ার্ড বা সেন্টেন্স যেটাই বলেন না কেন, ওয়ার্ড ওয়ার্ড থেকে সেন্টেন্স মেকিং করতে হয়। Are you busy এটা একটা ইন্ট্রোগেটিভ সেন্টেন্স। এটাকে যদি আমরা নেই are you busy, তুমি কি ব্যস্ত, বাংলা অর্থ হচ্ছে তুমি কি ব্যস্ত। এর চাইনিজটা কি হবে? চাইনিজ হচ্ছে নি মাংমা, নি মাংমা, তুমি কি ব্যস্ত, নি মাংমা, তুমি কি ব্যস্ত। তারপর আমরা আমি তো স্টেপ বাই স্টেপ আলোচনা করলাম। আজকে আমাদের টোটাল এপিসোডটাই হচ্ছে ইন্ট্রোগেটিভ সেন্টেন্স নিয়ে আজকে আমরা আলোচনা করলাম। সো যারা যারা ঘরে বসে বাংলা ভাষার মাধ্যমে চাইনিজ ভাষা শিখতে চান, যারা গ্রামে রয়েছেন তারা কিভাবে শিখবেন, যারা শহরে রয়েছেন তারা কিভাবে শিখবেন, এবং দেন বাংলাদেশের বাইরে যারা রয়েছেন Singapore, Malaysia, Cambodia, India, China, বিশ্বের বহির্বিশ্বে যে সমস্ত লোক রয়েছে বা যে সমস্ত পিপল রয়েছে বাংলাদেশি যারা বাংলা ভাষায় কথা বলতে পারে, বিভিন্ন সেক্টর রয়েছে, তারা কিভাবে শিখতে পারে। সো আমি বলে দিচ্ছি, বাংলা ভাষার মাধ্যমে চাইনিজ ভাষা শিখতে পারবেন বাংলাদেশের চৌষট্টিটি জেলা থেকে ঘরে বসেই ফিজিক্যাল ক্লাস করবেন শিক্ষা প্রতিষ্ঠানের মতো করে। আমি ডিরেক্টলি হোয়াটসঅ্যাপ অথবা ইমো উইচ্যাটের মাধ্যমে ডিরেক্টলি কল দিব, কলের মাধ্যমে আপনি ক্লাস করতে পারবেন, ক্লাসের পর ক্লাস আয়ত্ত করতে পারবেন এবং আপনি এখানেই এমনভাবে শিখে নেবেন যাতে করে আপনার পরবর্তীতে এক্সট্রা অর্ডিনারিভাবে ক্লাস যাতে করানো না হয়। ক্লাসের পরে ক্লাসে এত পাশাপাশি ভিডিও পাবেন, দেন হচ্ছে এখান থেকে আপনি নিট অ্যান্ড ক্লিন করে বুঝে নিতে পারবেন, সমস্যার কথা বলতে পারবেন, এ এ টু জেড, মানে শিক্ষা প্রতিষ্ঠানের মতো করে আমি বলেছিলাম যে শিক্ষা প্রতিষ্ঠানের মতো করে শেখানো হয় বা শিখতে পারবেন। সেটা কিভাবে? আপনি যখন একটা জায়গায় শিখতে যাবেন অবশ্যই আপনাকে সেই জায়গাটা সেই লোকেশনে যেতে হবে, কিন্তু আপনি ঘরে বসে শিখবেন কিভাবে? আমি ডাইরেক্ট ফোনে কল দিব, কলের মাধ্যমে আপনি কিন্তু ক্লাস করবেন, ডাইরেক্ট ডিরেক্টলি কল দিব। এখানে আপনি আপনার ক্লাস এককভাবে করতে পারবেন ওয়ান ওয়েতে। এখানে কোনো জুম অ্যাপসের মাধ্যমে ক্লাস করানো হয় না, এখানে সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন করে এবং ওয়ান ওয়ে মানে এক ও একজন একজন করে ক্লাস করানো হয়। আপনার ক্লাস আপনি করবেন, ক্লাসের পর ক্লাস আয়ত্ত করবেন, দেন পাশাপাশি ফিডব্যাক আমাকে দিয়ে দিবেন, যেটা আমি আলোচনা করব। সো বাংলা ভাষাভাষী মানুষ বাংলাদেশের চৌষট্টিটি জেলা থেকে, গ্রাম কিংবা শহর, শহর কিংবা গ্রাম, যে কোনো জায়গা থেকে একটা মুঠোফোন, অ্যান্ড্রয়েড ফোন থেকে আপনারা শিখতে পারবেন এবং যারা বহির্বিশ্বে রয়েছেন তারাও কিন্তু আপনারা শিখতে পারবেন। যে যে সেক্টর রয়েছেন, আপনি কনস্ট্রাকশন রয়েছেন সেখান থেকেও শিখতে পারবেন, আপনি ইপিজেডে রয়েছেন গার্মেন্টস সেক্টরে সেখান থেকেও শিখতে পারবেন, ফুডওয়্যারে রয়েছেন ফুডওয়্যার থেকে শিখতে পারবেন। যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আপনার চাইনিজ ভাষা শিখে নিজের কেরিয়ারটাকে ডেভেলপ করতে পারবেন। সো সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, চীনা ভাষা শিখুন, নিজে কেরিয়ার করুন, নিজেকে প্রতিষ্ঠিত করুন এবং নিজে ভালো এবং প্রফেশনাল জব করে নিজের লাইফটাকে সাইন করুন। সো আমাদের আজকের আলোচনা ছিল ইন্ট্রোগেটিভ সেন্টেন্স নিয়ে আলোচনা করা এবং শুভ নববর্ষের শুভেচ্ছা সবাইকে, বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা।
সো আমাদের আজকের এপিসোড ছিল এতটুকুই। ইংলিশ টু chinese আমরা ছয়টি ছয়টি সেন্টেন্স মেকিং করলাম। লাস্ট একবার রিপিট করবো, কোথাও যদি কোনো প্রবলেম থাকে আরও ক্লিয়ার হয়ে যাবো। Okay, are you busy? Are you busy? তুমি কি ব্যস্ত? নি মাং মা, নি মাং মা। Are you busy? Okay. Are you tired? তুমি কি ক্লান্ত? তুমি কি ক্লান্ত? নি লেইমা, নি লেইমা। Okay. Are you hungry? Are you hungry? তুমি কি ক্ষুধার্ত? নি আ মা, নি আ লাও ব্যবহার করতে পারবে, নি আ লা মা এটাও ব্যবহার করতে পারবে, নি আ মা, নি আ লা মা। ওকে। Are you thirsty? তুমি কি তৃষ্ণার্ত? নি খ মা, নি খা মা। ওকে। Are you sleepy? তুমি কি ঘুমাচ্ছ? নি খুন মা, নি খুন মা। ওকে। সর্বশেষ are you cold? Are you cold? Are you cold? Are you cold? হ্যাঁ, এটা খুবই ইজি। তোমার কি ঠান্ডা লাগছে? তোমার কি ঠান্ডা লাগছে? নি লাংমা, নি লাংমা। আর এটা হচ্ছে, এটা একটা সেন্টেন্সের ঘরে বসে chinese শিখুন, লার্ন chinese অ্যাট হোম, ঘরে বসে chinese শিখুন। এবং হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, যারা যারা chinese ভাষা শিখতেছেন অবশ্যই এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে হোয়াটসঅ্যাপে নক করে আপনারা ঘরে বসে অথেন্টিকভাবে চীনা ভাষা শিখে নিজের ক্যারিয়ারটাকে ডেভেলপ করতে পারবেন। সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, বাংলা ভাষার মাধ্যমে chinese ভাষা শিখুন, নিজের কেরিয়ার করুন, নিজেকে প্রতিষ্ঠিত করুন, নিজের ভবিষ্যৎ নিশ্চিত করে সামনের যে ধাপ রয়েছে এক ধাপ আপনি আরও এগিয়ে যান। সো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে পয়লা বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমার টপিক এখানে শেষ করলাম। যাওয়ার আগে বলে দিচ্ছি, যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, কারণ আপনি শেয়ার করলে আপনার বন্ধু বান্ধব এটা দেখতে পাবে, তারাও কিন্তু এখান থেকে লার্ন করতে পারবে। So thanks for watching. Share sharing, share share ফাংিও। আসসালামু আলাইকুম।